একজন নারী যিনি তার জীবন আল্লাহর পথে উৎসর্গ করেছিলেন, আর সেই নারীকে বিয়ে করেছিলেন আমাদের প্রিয় নবী।
ইসলামের ইতিহাসে এমন কিছু মানুষের গল্প আছে যাদের জীবনটা শুনলে অবাক হতে হয়। তাদের বিশ্বাস, তাদের ত্যাগ, তাদের ভালোবাসা সবকিছুই যেন এক একটা বাতি ঘরের মতো পথ দেখায়। তো আজকে আমরা ঠিক তেমনই একজন অসাধারণ নারীর কথাই বলবো, যার জীবনটা ছিল এই সব কিছুর এক জীবন্ত উদাহরণ। এই কথাগুলো শুনলেই কিন্তু মনের মধ্যে একটা ছবি ভেসে ওঠে, তাই না? একজন নারী যার বিশ্বাস ছিল পাহাড়ের মতো অটল। তার গল্পটা আসলে শুধু ইতিহাসের কোনো ঘটনা নয়, বরং এটা আমাদের দেখায় যে ঈমানের শক্তি ঠিক কতটা হতে পারে। এটা এক চিরন্তন অনুপ্রেরণা। তো এই প্রশ্নটা ধরেই আমরা আজকের মূল গল্পে ঢুকে পড়ি। চলুন, আজ আমরা জানব সাউদা বিনতে জামাঈয়ার জীবন সম্পর্কে, যাকে আমরা সবাই উম্মুল মুমিনিন বা বিশ্বাসীদের মাতা হিসেবে জানি এবং সম্মান করি। তার জীবনকে ঠিকভাবে বুঝতে হলে আমাদের একদম শুরু থেকে শুরু করতে হবে। জানতে হবে তার বেড়ে ওঠার গল্পটা আর সেই সব কঠিন সময়ের কথা যা তার চরিত্রকে এতটা মজবুত করে তুলেছিল। তিনি কিন্তু ইসলামের একেবারে প্রথম দিকের বিশ্বাসীদের একজন ছিলেন। ভাবুন তো সেই সময়ের কথা, যখন একজন নারীর জন্য এমন একটা সিদ্ধান্ত নেওয়া শুধু যে কঠিন ছিল তাই নয়, রীতিমতো ঝুঁকিপূর্ণ ছিল। তাই তার পরিচয়টা শুধু একজন নারী হিসেবে নয়, বরং বিশ্বাসের পথে একজন সাহসী পথিকৃৎ হিসেবে। এই যে টাইমলাইনটা আমরা দেখছি, এটা কিন্তু শুধু কয়েকটা ঘটনার তালিকা না, এটা আসলে এক অবিশ্বাস্য কঠিন সফরের ছবি। নিজের চেনা সমাজ ছেড়ে দেওয়া, এরপর অত্যাচার থেকে বাঁচতে সেই সুদূর আবিসিনিয়া চলে যাওয়া, আর সেখানে গিয়ে স্বামীকে হারিয়ে একেবারে একা হয়ে পড়া, মানে প্রত্যেকটা ধাপই ছিল তার ঈমান আর ধৈর্যের এক চরম পরীক্ষা। এখন আমরা তার জীবনের এমন একটা পর্যায়ে যাব যা তার ভাগ্যকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের সাথে চিরকালের জন্য এক সূত্রে বেঁধে দিয়েছিল। এই সময়টাকে ইতিহাসে আমুল হুজান বা শোকের বছর বলা হয়। প্রিয়তমা স্ত্রী খাদিজা রাওকে হারানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ শোকাহত ছিলেন। একদিকে ব্যক্তিগত জীবনে এই বিশাল শূন্যতা, অন্যদিকে একটা গোটা মুসলিম উম্মাকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব। তার পরিবারে তখন একজন মমতাময়ী মানুষের সত্যি খুব প্রয়োজন ছিল।
আর এই তুলনাটা দেখলেই বোঝা যায় যে তার আগমনের প্রভাবটা কতটা গভীর ছিল। তিনি শুধু একটা ঘরে আসেননি, তিনি আসলে ঘরটাকে নতুন করে গুছিয়ে তুলেছিলেন। একটা শোকের বাড়িকে তিনি তার মমতা দিয়ে সান্ত্বনার আশ্রয় বানিয়েছিলেন।
আচ্ছা, কেমন ছিলেন তিনি, যিনি এমন একটা পরিবর্তন আনতে পেরেছিলেন? চলুন এবার তার চরিত্রের সেই গুণগুলো একটু কাছ থেকে দেখি, যা তাকে সবার কাছে এতটা প্রিয় করে তুলেছিল।
এখানে যে গুণগুলোর কথা বলা হচ্ছে, যেমন তার ধৈর্য বা তার উদারতা, মজার ব্যাপার হলো এগুলো শুধু মুখের কথা ছিল না। তার কাছে এগুলো ছিল প্রতিদিনের অভ্যাস, তার জীবনেরই একটা অংশ।
এই ছোট ছোট ঘটনাগুলোই কিন্তু তার বিশাল হৃদয়ের পরিচয় দেয়। তিনি যাই পেতেন তা অন্যের জন্য বিলিয়ে দিতে এক মুহূর্ত ভাবতেন না। এটাই ছিল তার নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ। তার ধার্মিকতার পাশাপাশি তার মধ্যে একটা দারুণ প্রাণবন্ত ভাব ছিল। তিনি শুধু একজন এবাদতকারীই ছিলেন না, তিনি ছিলেন একজন হাসিখুশি মানুষ, যার উপস্থিতি সেই কঠিন সময়ে নবীজিকে সায়ে ভীষণভাবে মানসিক শান্তি আর আনন্দ দিত। তার প্রভাব কিন্তু সময়ের সাথে সাথে শেষ হয়ে যায়নি, বরং তিনি আমাদের সবার জন্য এমন কিছু রেখে গেছেন যা আজও প্রাসঙ্গিক। চলুন সেই উত্তরাধিকারের দিকে একবার তাকানো যাক। তিনি একটা দীর্ঘ এবং নিবেদিত জীবন কাটিয়েছিলেন আর ইসলামের শুরুর ইতিহাসে একটা গভীর ছাপ রেখে যান। হিজরি চুয়ান্ন সালে ওমরের খিলাফতের সময় তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুতে পুরো মুসলিম কমিউনিটি সেদিন শোকে মুহ্যমান হয়ে পড়েছিল। তো দিনের শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল তার রেখে যাওয়া আদর্শ। উম্মুল মুমিনিন বা বিশ্বাসীদের মাতা হিসাবে তার জীবনটা আমাদের একটা শক্তিশালী বার্তা দেয়, কিভাবে ইমানের উপর শক্ত থাকতে হয়, নিঃস্বার্থভাবে মানুষের সেবা করতে হয় আর জীবনের কঠিনতম মুহূর্তেও আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যেতে হয়।
তো শেষে এসে এই প্রশ্নটাই কিন্তু আমাদের সবার জন্য। এই যে এত দ্রুত বদলে যাওয়া একটা পৃথিবী, এখানে দাঁড়িয়ে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো এমন একটা অবিচল জীবন আমাদের কি শেখাতে পারে? কিভাবে আমরা নিজেদের জীবনের আসল উদ্দেশ্যটা খুঁজে পেতে পারি? এটা নিয়ে কিন্তু ভাবার মতো অনেক কিছুই আছে, তাই না?
সাউদা রাদিয়াল্লাহু আনহার জীবন আমাদের শেখায় ধৈর্য, সাহস এবং আল্লাহর পথে ত্যাগের মূল্য। আসুন তার জীবন থেকে শিক্ষা নিই।